আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipe-তে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বান, যেটা আপনি তেলে ভেজে অথবা গরম পানিতে ভাপ দিয়ে যে কোনোভাবে খেতে পারবেন। এই বানটা রেডি করার জন্য আমি এখানে দুইটা ডিম নিচ্ছি, আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। এবং দুইটা ডিমের অনুযায়ী আমি এখানে 1 চা চামচ ঘি দিচ্ছি। আপনারা বাসায় যদি ঘি না থাকে ওই ক্ষেত্রে সয়াবিন তেল ইউজ করতে পারেন এবং সেটা একটু কমিয়ে দিলেই হবে। আর আমি এখানে দুইটা ডিমের জন্য 2 চা চামচ ইস্ট দিচ্ছি এবং 1 চা চামচ কনডেন্স মিল্ক ইউজ করতেছি। কনডেন্স মিল্ক যদি বাসায় না থাকে আপনারা চিনি ইউজ করতে পারেন। এগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে সাথে গরম পানি অ্যাড করব। গরম পানির সাথে আমি একটু করে হালকা লবণ দিয়ে দিয়েছি, যার কারণে আমি এখানে এক্সট্রাভাবে আর লবণ দিচ্ছি না। পানির পরিমাপটা আমি 1 কাপ ইউজ করেছি, অর্থাৎ আমি যতটুকু পরিমাণ ডো ধরবো ততটুকুই, আপনারা ওইভাবেই একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে পরোটার ডোয়ের মতো করেই একটা do ready করব এবং এই ডোটা রেডি করার পরে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য আমি 15 মিনিটের মতো এটা ঢেকে রাখবো, যাতে পারফেক্টভাবে এই ইস্টটা অ্যাক্টিভ হয়। আর এটা অ্যাক্টিভ হতে হতে আমি এখানে একটা পুর রেডি করব, অর্থাৎ যেটা আমি এই ডোর ভিতরে দিব। এই পুরটা রেডি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধের সাথে আমি 2 চা চামচ কাস্টার্ড পাউডার, এগুলো সম্পূর্ণ সবগুলোই আমি ঠান্ডা অবস্থায় দিচ্ছি, গরম হলে এগুলো সবগুলো মিশে দলা পাকিয়ে যাবে। দুধ এবং কাস্টার্ড পাউডারটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে হালকা লবণ দিয়েছি এবং আমি এখানেও কনডেন্স মিল্ক ইউজ করতেছি, আপনারা চিনি ইউজ করতে পারেন। কনডেন্স মিল্ক আর কাস্টার্ড পাউডার আর দুধের মিশ্রণটা যখন নাড়তে নাড়তে একটু ঘনত্ব চলে আসবে ওই পর্যায়ে নামিয়ে রাখলেই হবে। তখন আমার পুরটা পারফেক্টলিভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটু আগে গরম পানি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি এবং ডোটা ভালোভাবে যখন অ্যাক্টিভ হয়েছে ভালো করে প্রথমে একটু মুথে নিয়ে আমি 5টা ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমি 5টা বন এখানে রেডি করব সেই জন্য। এইরকম স্ট্রেনার কম বেশি আমাদের ঘরে সবারই থাকে। একটা স্ট্রেনার নিয়ে এখানে উপরে একটু তেল আমি প্রথমে মেখে নিয়েছি, পরে একটি রুটি তৈরি করেছি এখানে হালকা একটু, এটা দেখলেই বোঝা যাবে, আসলে এখানে বোঝানোর মতো এক্সট্রাভাবে এমন কিছু নেই। পুরোটার পরিমাণ আপনি কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন, তবে পুরটা যেন ছড়িয়ে ছিটিয়ে না যায়। এক পাশটা তুলে আরেক পাশটা যখন তুলবেন তখন দেখবেন যে ওই দুই পাশের মধ্যখানে একটা ডিজাইন হয়ে গেছে। আপনারা চাইলে যদি অন্য কোনো ডিজাইন পারেন ওই ক্ষেত্রেও সেটাও করতে পারেন। তবে এই পুরটা যেহেতু এখানে আমি ইস্ট আর একটু ঘি ইউজ করেছি, যার কারণে হালকা একটু পিছলা হবে, সেজন্য আপনি শক্ত করে এটা পুরটা সেট করে দিবেন, যাতে এটা পুর বা ডো থেকে বের হয়ে না আসে সেই জন্য। এরকম করে আমি সবগুলাই রেডি হওয়ার পরে আমি এখানে আপনাদেরকে দুইটার পাঁচটা দুইয়ের মধ্যে আমি এখানে কয়েকটা পাঁচটাই করে দেখাবো, কিন্তু আমি সবগুলো হচ্ছে গরম তেলে ভাজবো না। আমি এখানে দুইটা পুর নিয়েছি, যেটা হচ্ছে আমি সিদ্ধ পানির মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে একটা ভাপে দিয়েছি। তবে হ্যাঁ, স্ট্রেনার যেটা ইউজ করবেন ওটাতে তেল ব্রাশ করে নেবেন, না হলে দেখা যাবে নিচে লেগে যাবে। এটা প্রায় 15 বা 20 মিনিট পরে দেখা যাবে যে এটা হালকা একটু ফুলে উঠেছে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। গরম গরম নামাতে যাবেন না, না হলে নিচে লেগে যাবে। এটা ঠান্ডা হতে অপেক্ষা করতে হবে। ততক্ষণ আমি এখানে আরেকটা কড়াই বসাই দিয়েছি তেল দিয়ে, সেটা দিয়ে আরেকটা করে ভেজে নিয়েছি। এটাও হালকা একটু তেলে যখন ভাজবেন তখন এরকম হবে। এটা আপনি চাইলে চায়ের সাথেও খেতে পারবেন এই বনটা, অথবা এমনিতেও খেতে পারবেন, যেহেতু আমি ভিতরে পুর ইউজ করেছি। আমি আপনাকে দুটাই করে দেখাচ্ছি কতটা পারফেক্টলিভাবে এটা হয়েছে। আর এটা যদি বাসায় বানাতে পারেন তাহলে তো কথাই নেই, আপনি তেল ছাড়াও খেতে পারবেন বা তেলওয়ালাও খেতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর বাসায় অবশ্যই অবশ্যই এটা চেষ্টা করে দেখবেন। আসসালামু আলাইকুম।